হাতের মধ্যে না অনেকগুলো টাকা একসাথে ধরার না একটা আলাদা ভালোবাসা আছে, একটা ফিল আছে, যেটা প্লাস্টিক মানিতে নেই। ওই একটা গিয়ে একটা কিউআর কোডের সামনে টুং টুং 5 টাকা রিসিভড বলে একটা বিকট একটা ফর্মাল স্বরে বলে দিল, আমার এটা ভালো লাগে না। এর টাকা দেবো, এটা ছেঁড়া আছে ফাটা আছে খুচরো নেই, এসব একটু কথাবার্তা হবে, এগুলো আমার ভালো লাগে। এটা যতদিন টিকবে জানবে মানে আমরা মানুষের মতন করে বেঁচে আছি, নাহলে খুব মেকানিক্যাল এমনিই হয়ে গেছে চারদিক। আমার ভাল লাগে ক্যাশে ট্রানজ্যাক্ট করতে। দেখো আমি না খুব ফিল্মি মানুষ, ছোটোবেলায় যে সিনেমাগুলো দেখাতো না, ইয়ে দেয় 5 লাখ রুপে বলে একটা সুটকেস ঘুরিয়ে দিল এত টাকা, বাকি কা কাম হোনে কে বাদ। আমার খুব মনে হতো 5 লাখ টাকা সুটকেসে করে আমায় কেউ দিক। সুটকেসে করে এখন আর কেউ কিছুই দেয় না, ব্যাংক ট্রান্সফার করে আর এইসব হাতে ক্যাশ ফ্যাশ দিয়ে দেয় ভাউচার মাউচার নিয়ে, সেসব ঠিক আছে। কিন্তু আমার ওই হাতে করে ওই টাকাটা ধরতে খুব ইচ্ছে হতো, যেটার আমি কানাকড়িও কোনোদিন ছোটোবেলায় দেখিনি। তার কারণ আমার বাবাও দেখেনি, আমাদের ফ্যামিলিটাই খুব ছোটো জায়গা থেকে একটু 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 করে গ্রো করেছে ফিনান্সিয়াল।